Both, it depends আসলে আমি কেন কিসের জন্য ইউজ করছি ওইটার উপর ডিপেন্ড করে আসলে। আমি তো ইভেন্টে মাত্র আসলাম, সো আমার আমি আসলে বলতে পারছি না বাকি ডিটেলস, হয়তো পুরো প্রোগ্রাম শেষ করে হয়তো ভালো মতো বলতে পারতাম, বাট আসলাম মাত্র, ভালো লাগছে আর কি সবাইকে এখানে দেখে এইটাই।
তো আহ, এই মুহূর্তে কি কি ব্যস্ততা আছে আসলে আপনার?
এখন আসলে স্যাভি নিয়ে কথা বলতে চাই, আমার বাকি ব্যস্ততা নিয়ে কথা বলতে চাই না, বাট সামনে যেহেতু ভ্যালেন্টাইন আছে, ঈদ আছে, সো ভ্যালেন্টাইন আর ঈদে কোনো ভালো ভালো কিছু প্রোডাকশন নিয়ে আসতে চাই, এই ইচ্ছাই আছে। এই
আপু, স্যাভির স্কিন প্রোডাক্ট তো আপনি ইউজ করেছেন, কেমন একটু যদি বলতেন।
তো
আমি সত্যি কথা বলতে এখনো ইউজ করিনি, বাট যারা ইউজ করেছে আমি খুব গুড রিভিউ পেয়েছি, অ্যান্ড অফকোর্স রিভিউ দিব যখন আমি স্যাভি নিজে ইউজ করব। সো বিফোর that আমি আসলে রিভিউ দিতে পারছি না।
আচ্ছা, অনেকেই তো দেশের বাইরের প্রোডাক্ট ইউজ করে, আপনি দেশের বাইরের করেন না দেশের প্রোডাক্ট ইউজ করেন?
বোথ, it depends আসলে আমি কেন কিসের জন্য ইউজ করছি ওইটার উপর ডিপেন্ড করে আসলে।
আচ্ছা, আপনার ভ্যালেন্টাইনের ভ্যালেন্টাইনের যে কাজগুলো আসতেছে এটা একটু শুনি যে কি কাজ?
ইন ডিটেলস আসলে বলতে পারছি না, যেহেতু মাত্র শুরু করলাম, আমি বহুদিন দেশের বাইরে ছিলাম, সো আমি আসলামই দুদিন হলো, সো ইনশাআল্লাহ সামনে নেক্সটে কোনো একটা প্রোগ্রামে আপনাদেরকে বলবো। Thank you so much, thank you.